হ্যালো এভরিওয়ান, আমি Darsana r Darsana r bidesh দর্শনের নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমরা সিটি ট্যুরে বেরিয়েছি। এখন এগারোটা বাজে, এই এতক্ষণ আমরা বেরোচ্ছি। আজকে রোমটাই আমরা ঘুরে দেখব।
যেহেতু আমরা এগারোটা নাগাদ বেরিয়েছি, তো একদম ভাবলাম আমরা লাঞ্চ করে তারপরেই পুরো শহরটা আবার ঘুরে দেখব।
আমার মডেল আমার সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
আগের দিন রাত্রেবেলা পিৎজা পাস্তা খাওয়ার পর এখন সকালবেলা সবাই চাইছিল একটু কিছু বাঙালি খাবার দাবার যদি খাওয়া যায়, তো সেই জন্য আমরা সোজা চলে এসেছি একদম বাংলাদেশি রেস্টুরেন্টে।
আমরা ইটালিতে আছি, কিন্তু খেতে এসেছি বাংলাদেশি রেস্টুরেন্টে। তোর তোমার অভিজ্ঞতা বাংলাদেশি রেস্টুরেন্টে খেয়ে বল।
কালকে ইটালিয়ানের অভিজ্ঞতাটা বল।
হ্যাঁ,
সেই জন্য আমরা এসেছি। আমার
হ্যাঁ, সেই জন্য আমরা এসেছি এখানে বাংলাদেশি দোকানে খেতে।
আমি আরো বেশি আপসেট, ওই জন্য।
হ্যাঁ, দেবদত্ত এমনিতেই পিৎজা পাস্তা খায় না, তার মধ্যে আবার বেচারা কালকে এগুলো খেয়ে সকাল আজকে সারাদিন বলেছে বাংলাদেশি দোকানেই খাবে।
হ্যাঁ, আজকে নয়, আগামী তিন দিন।
না, আমি আরো একদিন খেতে চাই।
একদম বাংলাদেশি দোকানে এসে বাংলায় কথা বলতে বলতে আমরা খাচ্ছি।
আমরা আজকে এখানে খেতেই এসেছি, ঘুরতে না। সমস্ত কিছু খাওয়ার শেষ, এবার আবার এই যেখানে লেবু চা।
মানুষ চা খাবে না নাকি?
চা খাবে না?
আমরা কি খাবো না? আমরা কি চা খাবো না? খাবো না আমরা।
খাবো না।
খাবারগুলো দারুণ ছিল, আর বাঙালি খাবার তো আমাদের ভালো লাগবেই, বাট সেটা নয়, খাবারগুলো সত্যিই খুব টেস্টি ছিল। আর আমরা পেট ভরে খেয়ে দিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা প্রথমে এসেছি এখানে একটা বিশাল বড় চার্চ আছে, চার্চটা দেখতে। গতকাল প্রচণ্ড বৃষ্টির পরে আজকে ওয়েদারটা ছিল দারুণ, আর বেশ হাওয়াও দিচ্ছিল, ভালোই লাগছিল। ওয়েদারটা একদম মনোরম একটা ওয়েদার ছিল। আর এই যে বাসটাকে দেখুন, আমার না রোমের এই বাসগুলোকে বেশ সুন্দর লেগেছে, বিভিন্ন রকম ডিজাইন করা। আর কিছু কিছু বাস, এই বাসটা যেরকম একদম ছোট্ট একটা বাস, বাসগুলো বেশ কিউট কিউট দেখতে ছিল। তবে হ্যাঁ, আজকে আমরা কোনো বাস নিইনি, আজকে আমরা এই পুরো শহরটা হেঁটে ঘুরবো।
আমরা এখন রোমের রাস্তায় হাঁটছি। প্রত্যেক বাবা,
আপাতত রোমি হোম।
আজকের ওয়েদারটা দারুণ, তাই দেখছি সব রেস্টুরেন্টগুলোই এরকম বাইরে বসে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, আর ম্যাক্সিমাম মানুষজনই এরকম বাইরে বসেই খাওয়া দাওয়া করছেন। আর এই রোমে না দোকান থেকে জল কেনার খুব একটা দরকার পড়ে না, তার কারণ রাস্তাঘাটে প্রচুর জায়গায় এরকম ফাউন্টেন ওয়াটার দেখতে পাওয়া যায়।
অনেকটা হাঁটা হয়ে গেছে আমাদের, সেই জন্য আমরা এখন রেস্ট নিতে এসেছি। আবার রেস্ট নেওয়ার জন্য ঘুরে ফিরে সেই কলোসিয়ামের সামনেই চলে এসেছি।
যেদিকে যাবেন কলোসিয়াম পাবেন।
আর এদিকে দেখুন, এখানেও আবার রিক্সা দাঁড়িয়ে আছে। মানে হাঁটতে না পারলে রিক্সা, ঘোড়ার গাড়ি, প্রচুর কিছু অপশন আছে, আর বাস তো আছেই। তো এখন আমরা পৌঁছে গেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন রোমান ফোরামে।
যেদিকেই তাকানো যাবে সেদিকেই দেখতে পাওয়া যাবে রোমান সভ্যতার ধ্বংসাবশেষ। দিবি, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাকচুয়ালি স্ট্রাকচারটা ছিল না, দিয়ে এটা ভাঙার পরে এরকম হয়ে গেছে।
ছবিতে যেরকম দেখলাম এরকম আগে এখানে বেশ সুন্দর সুন্দর কয়েকটা মন্দির ছিল, আর এখন তো সবই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কয়েক শতাব্দী ধরে এই রোমান ফোরাম ছিল রোমের দৈনন্দিন জীবনযাত্রার কেন্দ্রবিন্দু। এখানেই নাকি জনসাধারণের বক্তৃতা, রাজা মহারাজাদের বিজয় মিছিল, অপরাধমূলক বিচার সবই হতো এখানে। একসময় এখানে বিশাল বাজারও নাকি বসত। প্রাচীন রোম শহরের অনেক প্রাচীন এবং গুরুত্বপূর্ণ স্থাপত্য এই রোমান ফোরামের কাছাকাছি অবস্থিত ছিল। আর বর্তমানে এখানে অনেক গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট বিল্ডিংসের ধ্বংসাবশেষ, একটি বেসিলিকা, অনেক মন্দির এবং জুলিয়াস সিজারের সমাধিস্থল রয়েছে। আর এই ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে থাকা এই মনুমেন্টগুলোর ম্যাক্সিমামই তৈরি হয়েছিল সাতশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দ থেকে পাঁচশো নয় খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। রোমান ফোরাম ঘোরা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি একদম রোমান ফোরামের সামনেই রয়েছে একটা মনুমেন্ট। তো এক ভাবলাম এত কাছেই যখন এসছি একবার ভেতরেও ঢুকে দেখা যাক ভেতরে কি কি আছে। আঠেরোশো ষাট সালে ইটালির জন্মের পর ইটালির মানুষজন তখন যিনি রাজা ছিলেন তার কাছে নাকি ন্যাশনাল ইউনিটিকে রিপ্রেজেন্ট করার জন্য কিছু চেয়েছিলেন। তখন তিনি ইটালির প্রথম রাজা ভিক্টোরিও এমানুয়েল টু এর সম্মানে একটি গ্র্যান্ড মনুমেন্ট বানানোর সিদ্ধান্ত নিয়েছিলেন, আর সেই গ্র্যান্ড মনুমেন্টটি এখন ভিক্টোরিয়ান কমপ্লেক্স নামে পরিচিত। প্রথম বিশ্বযুদ্ধের শেষের দিকে নাকি একজন ইয়াং সোলজারের মৃতদেহ এখানে খুঁজে পাওয়া যায়, আর সেই মৃতদেহ এতটাই ক্ষতবিক্ষত ছিল যে তাকে কেউ চিনতেও পারছিল না। তো পরে তাকে এখানেই সমাধিস্থ করা হয়। আর তার এই আত্মত্যাগকে সম্মান এবং স্বীকৃতি দেওয়ার জন্যই এই সামনে যে বেদিটা দেখতে পাচ্ছেন, এই বেদিটাই নাকি সেই জন্যই তৈরি করা হয়েছিল। আর যেহেতু সেই সৈনিকের নাম কেউ জানতো না, তাই তার এই সমাধি দেশের জন্য প্রাণ দেওয়া সমস্ত সৈনিকের প্রতীক হয়ে উঠেছে। আর এই সৈনিকদের সম্মান জানানোর জন্যই নাকি এখানে সবসময় এই জ্বলন্ত শিখা আর দুদিকে দুজন গার্ড দাঁড়িয়ে থাকে।
আর এই দুজন গার্ড হলেন ইটালিয়ান সোলজার। প্রত্যেক দশ বছর বাদে বাদে এনাদের ডিউটি চেঞ্জ করা হয়। ফ্যাসিবাদের সময় এই মনুমেন্ট দেশপ্রেমের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছিল। আর এখন এটা একটা অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশন স্পট। আর এই যে ওপরে যে ঘোড়ায় চড়া মূর্তিটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা হলো রাজা ভিক্টোরিও এমানুয়েলের মূর্তি। আর ওপর থেকে নিচে এই রোম শহরটাকে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছিল আর দেখাচ্ছিল খুব সুন্দর। আর ভেতরে এরকম বেশ কিছু মূর্তি ছিল। তো আমরা বেশিক্ষণ আর ভেতরে থাকিনি, কিছুক্ষণ থেকে তারপরে আবার নেমে এসেছিলাম। এই মনুমেন্ট থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি ফেমাস ট্রেভি ফাউন্টেনের দিকে। তো এখান থেকে হেঁটে ওই মাত্র দশ পনেরো মিনিট মতো।
এখন আমরা অনেক কিছু দেখে টেখে নিয়ে এসেছি, এবার আমরা যাচ্ছি ট্রেভি ফাউন্টেনের দিকে। আর রোমের রাস্তা মানে একদম যেন সেই ইতিহাস কথা বলে, চারিদিকে একদম ইতিহাসে মোড়া জিনিসপত্র।
কিন্তু ইতিহাস আর বেশি ভালো লাগছে না।
এবার একটু আমাদের ভূগোল দরকার। ভূগোলের জন্য আমরা আবার যাব।
আমরা আমরা তো যাচ্ছি ভূগোল দেখতে, ইয়েতে যাচ্ছি কোথায়, ওই কি বলে লেক কি যেন, লেক কোমো।
হ্যাঁ, কোথায়? লেক কোমো, লেক কোমো, লেক কোমো যাবো আমরা ভূগোল।
আর এটা হলো ট্রেভি ফাউন্টেনে ঢোকার মুখের রাস্তা। চারিদিকে প্রচুর বাজারপত্র বসেছে, প্রচুর ভিড়, আর বিভিন্ন রকম ছবি বিক্রি হচ্ছে, প্রচুর মানে নানা ধরনের ব্যাগ, অনেক জিনিসপত্র দেখছি চারিদিকে বিক্রি হচ্ছে, আর তেমনি ভিড়। এই যে অনেক ভিড় পেরিয়ে ফাইনালি আমরা এসে পৌঁছেছি ট্রেভি ফাউন্টেনের সামনে।
ও, এইটাই ট্রেভি ফাউন্টেন।
সেভেন্টিন সেঞ্চুরিতে তৈরি এই ফাউন্টেন পৃথিবীর মডার্ন ফাউন্টেনগুলোর মধ্যে অন্যতম। আর এই ফাউন্টেন প্রায় এইটি সিক্স ফিট লম্বা এবং one sixty one point three feet চওড়া। প্রাচীন রোমে জল সরবরাহকারী সোর্সগুলোর মধ্যে অন্যতম ছিল এই ট্রেভি ফাউন্টেন। আর এখানে এসে দেখলাম সবাই এখানে কয়েন ফেলছে, আর কয়েন ফেলার আবার নিয়মও আছে। রাইট হ্যান্ডে কয়েন নিয়ে মাথার পেছন দিক দিয়ে কয়েনটাকে ফেলতে হবে। আর একবার কয়েন ফেললে নাকি আপনি লাকি, তার মানে আপনি এখানে আবার আসতে পারবেন, মানে এই রোম শহরে। আর দুটো কয়েন ফেললে নাকি আপনি এই ইটালিতে এসে আপনার ভালোবাসার মানুষকে খুঁজে পাবেন, আর তিনটে কয়েন ফেললে সেই ভালোবাসার মানুষকে আপনি ইটালিতে এসে বিয়ে করতে পারবেন। তো যাই হোক, আমি আমার ভালোবাসার মানুষকে বিয়ে করেই ইটালিতে এসেছি, তো সেই জন্য আমার আর দুটো কয়েন ফেলার কোনো দরকার ছিল না, তাই আমি একটাই কয়েন ফেললাম।
এই ট্রেভি ফাউন্টেনে নাকি প্রতিদিন প্রায় তিন হাজার ইউরো, মানে ভারতীয় মুদ্রায় প্রায় দু লাখ সত্তর হাজার টাকা, এবং বছরে প্রায় দেড় মিলিয়ন ইউরো মানে প্রায় তেরো কোটি টাকার কয়েন ফেলা হয়। পরে অবশ্য এই টাকাগুলো রোমান চ্যারিটিতে ব্যবহার করা হয়।
আর চারিদিকে খালি ভিড়টা একবার দেখুন, মানে প্রচুর ভিড়, একদম পা ফেলার জায়গা নেই। তো যাই হোক, আমরা ট্রেভি ফাউন্টেন থেকে বেরিয়ে এখন এসেছি ইটালির ফেমাস একটা ডেজার্ট তিরামিসু, সেটাই টেস্ট করার জন্য।
আমরা এখান থেকে এই ট্রেভি ফাউন্টেন থেকে বেরিয়ে, এটা একটা ইটালিয়ান ডেজার্ট, তিরামিসু এর নাম। আমরা এই তিরামিসু খেতে খেতে এখন আমরা যাবো কোথায়, স্প্যানিশ স্টেপের দিকে। তো ওখানে গিয়ে দেখি কি আছে। ভালো করে দারুণ খেতে। তোর কেমন লাগলো তিরামিসু?
ব্যাপক, সত্যি ব্যাপক।
না ভালো, না ভালো খেতে, ভালো খেতে।
তিরামিসু।
সত্যি দারুণ ছিল ডেজার্টটা। আর এখন আমরা যাচ্ছি স্প্যানিশ স্টেপের দিকে। তো এই যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর। আর আমরা এখন যেখানে যাচ্ছি স্প্যানিশ স্টেপ, সেটা হলো রোমের অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশন স্পট।
সুন্দর, মানে রাস্তাগুলো ভীষণ সুন্দর লাগছে চারিদিকটা। এখন আমরা উঠছি এই স্প্যানিশ স্টেপে। অনেকটা উঠতে হবে, ওপরে দেখার মতো সেরকম নাকি কিছু নেই, জানি না, গেলে বুঝতে পারবো। ওপর থেকে শহরটা খুব সুন্দর নাকি দেখায়, তো সেই জন্য আমরা অনেকটা উঠবো।
এই স্প্যানিশ স্টেপের বৈশিষ্ট্য নাকি হলো এই সিঁড়িগুলো ইউরোপের অন্যান্য সিঁড়িগুলোর তুলনায় তুলনামূলকভাবে অনেকটাই লম্বা আর চওড়া।
এখানে রয়েছে টোটাল
টোটাল একশো পঁয়ত্রিশটা সিঁড়ি। আর এই জায়গাটার নামকরণ কেন স্প্যানিশ স্টেপ হলো, তার কারণ নাকি এখানে আগে কোনো স্প্যানিশ এমব্যাসি ছিল, সেই থেকেই হয়েছে এটার নাম স্প্যানিশ স্টেপ। তবে অনেকে মনে করেন ইংলিশ পোয়েট জন কিটস নাকি তার মৃত্যুর আগে এই সিঁড়ির কাছাকাছি কোথাও থাকতেন, তো সেই থেকেই নাকি এই জায়গার নামকরণ তিনিই করেছেন স্প্যানিশ স্টেপ। আর সিঁড়ি দিয়ে ওপরে উঠে এলে এখানে আছে একটা চার্চ। স্প্যানিশ স্টেপ থেকে নেমে মেট্রো ধরে এখন আমরা যাচ্ছি লিওনার্দো দা ভিঞ্চি মিউজিয়ামে। তো ওখানে আমাদের আগে থেকে টিকিট কাটা আছে, তো এখন আমরা ঢুকবো মিউজিয়ামে। মিউজিয়ামে ঢোকার ঠিক আগেই সূর্যাস্তের টাইমে এই সেন্ট পিটার স্কোয়ারের সামনেটা দেখতে লাগছিল অপূর্ব। তো সেই জন্য আমরা সামনেটাতে একটুখানি ঘুরলাম, একটু ছবি টবি তুললাম, তারপরে আমরা যাব। আর সামনে যে এই চার্চটা দেখতে পাচ্ছেন এটা হলো সেন্ট পিটার্স ব্যাসিলিকা চার্চ।
মিউজিয়ামের ভেতরে।
আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. Tata, ভালো থাকবেন সবাই। খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী ব্লগ নিয়ে।
এই জন্য হচ্ছে অল্টারনেটিং সার্কুলার হচ্ছে। এই চাকাটাকে রোটেট করাবে এই হুইলটাকে, আর এই হুইলটার সাথে এই দুটো হুইল যেটা ড্রাইভ করবে সেই।
রিফ্লেকশনটা এখানে পড়ছে, আবার এর রিফ্লেকশনটা এখানে আসছে। এই করে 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 আমি এখান থেকে মানে অনেকগুলো আমি দেখতে পাচ্ছি।